জনাব ফয়েজ আহমদ, জনাব জি এম বাপ্পি, জনাব
শুক্রবার নগরীর একটি হোটেলের হলরুমে কারামুক্ত নেতাকর্মীদের জন্য সিলেট জেলা যুবদলের উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় কারামুক্ত যুবদলের নেতাকর্মীদের ফুলের মালা পরিয়ে দেয়া হয়। সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিনের সভাপতিত্বে ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক মকসুদ আহমদের পরিচালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি জাকির হোসেন সিদ্দিকী, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক তৌহিদুল হাসান রিয়ন, মহানগর যুবদলের সভাপতি শাহনেওয়াজ বখত চৌধুরী তারেক, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা মোহাম্মদ সম্রাট হোসেন।
এই আজকের এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি সিলেট।
বেহায়া বেশরম সরকারের বিরুদ্ধে, সরকার প্রধানের বিরুদ্ধে আজকে।
আমরা এই ফেসিজমের বিরুদ্ধে লড়াই করি।
দেশ নায়ক তারেক রহমানের বিজয় হয়েছে। কারণ একটাই, এই দামি নির্বাচনে জনগণের অংশগ্রহণ করে নাই। আপনারা দেখেছেন টেন পার্সেন্ট ভোট পড়েছে এবং ওরা দেখিয়েছে চল্লিশ পার্সেন্ট। জনগণ দেশ নায়ক তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে দেশ নায়ক তারেক রহমানের সাথে কথা দিয়েছিল।
এ সময় বক্তারা বলেন, আমরা গর্বিত যে শত ভয়ভীতি হুমকি ধামকি পরও এদেশের মানুষের কল্যাণে যুবদলের নেতাকর্মীরা মাঠ থেকে সরে যায়নি। তারা কখনো জেল আর বন্দুকের নলের ভয় করে না। তারা সবসময় রাজপথে বুক পেতে দিয়েছে। অকাতরে প্রাণ হারিয়েছে অনেক নিরীহ নেতাকর্মী। তারা নিজের স্বার্থে নয়, তারা দেশ, মাটি ও মানুষের স্বার্থে কাজ করছে। News desk, channel sixteen.
Mohammad Abbas Ali.